চট্টগ্রাম ফয়েজ লেকের পাশে পাহাড়ের নয়াবিরাম পরিবেশে অবস্থিত চট্টগ্রাম চিড়িয়াখানা, যেখানে প্রকৃতি আর প্রাণীর মেলবন্ধন ঘটে এক অনন্য রূপে। প্রতিদিন সকাল থেকে চট্টগ্রাম সহ সারা দেশ থেকে পরিবার, শিশু, কিশোর ও ভ্রমণ পিপাসু মানুষজন ভিড় করেন চট্টগ্রামের চিড়িয়াখানায়। বিভিন্ন প্রাণীদের খুব কাছ থেকে দেখা ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে মূলত তাদের এই আগমন। চট্টগ্রামের এই চিড়িয়াখানায় রয়েছে বাঘ, সিংহ, হরিণ, ভাল্লুক, কুমির থেকে শুরু করে নানা প্রজাতির পাখি ও সাপ। 2018 সালে এখানে তৈরি করা হয়েছে দেশের প্রথম পাখিদের জন্য বড় খোলা খাঁচা, যেখানে নানা রঙের বিদেশি পাখি স্বাভাবিকভাবে উড়তে পারে ও ঘুরে বেড়াতে পারে। বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে সাদা বাঘ, যা দেশে প্রথম জন্ম নেয় চট্টগ্রাম চিড়িয়াখানাতেই। 3 বছরের অধিক বাচ্চা সহ সকলের জন্য জনপ্রতি টিকিট 70 টাকা। শুধুমাত্র 3 বছরের কম বয়সের বাচ্চারা ফ্রিতে প্রবেশ করতে পারবে। পর্যটন, শিক্ষা ও বিনোদনের জন্য চট্টগ্রাম চিড়িয়াখানা হয়ে উঠেছে এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি ছিল চট্টগ্রাম চিড়িয়াখানা থেকে সীতাকুণ্ড ভয়েসের পক্ষ থেকে একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনি সর্বশেষ কত সালে চট্টগ্রামের চিড়িয়াখানায় গিয়েছিলেন এবং তখন টিকিটের মূল্য কত ছিল?